আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব আরাফার দিন রোজা রাখার সেহরি ও ইফতারির সময়সূচি। সেহরি কখন শেষ হবে এবং ইফতারি কখন শুরু হবে সেই সময়সূচি আমরা জেনে নেব ইনশাআল্লাহ। সৌদি আরবে আরাফার দিন হচ্ছে বৃহস্পতিবার দিন, ইয়াউমুল আরাফা, অর্থাৎ আরাফার দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন রোজা রাখার বিষয়ে বলেন যে সামনের এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, পিছনের এক বছরের গুনাহ মাফ করবেন এবং অগ্রিম সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নিই। সেহরির শেষ সময় 3টা বেজে 43 মিনিটে। সেহরির শেষ সময় 3টা বেজে 43 মিনিটে আর ইফতারি শুরু হবে 6টা বেজে 45 মিনিটে। আমরা সকলেই ভিডিওটি সর্বজায়গায় শেয়ার করে দেব, সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন আরাফার দিনের সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নিয়ে রোজা রেখে আমল করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।